নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। গতকাল অর্থাৎ বুধবার বাংলায় ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। কমিশন সূত্রের খবর, এই ছয় বিধানসভায় বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে ভোট হয়েছে। তবে বিকাল পাঁচটা পর্যন্ত এই ছয় বিধানসভায় কোথায় কত শতাংশ ভোট পড়েছে এবং এখানকার জনগণ কি বলছে, তৃণমূল, বিজেপি এবং বাম কংগ্রেস কে এগিয়ে রয়েছে, এই ছয় বিধানসভা কার দখলে আসতে চলেছে, এখানকার জনগণের মতামত কি, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বুধবার রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট পড়ল উনসত্তর দশমিক উনত্রিশ শতাংশ। সবচেয়ে বেশি ভোট পড়েছে তালডাংরা এবং সবচেয়ে কম ভোট পড়েছে নৈহাটিতে। সিতাই বিধানসভায় মোট ভোট পড়েছে ছষট্টি দশমিক পঁয়ত্রিশ শতাংশ। মাদারিহাট বিধানসভায় ভোট পড়েছে ছেষট্টি দশমিক পঁয়ত্রিশ শতাংশ। নৈহাটি বিধানসভায় ভোট পড়েছে বাষট্টি দশমিক দশ শতাংশ। হারোয়া বিধানসভায় ভোট পড়েছে তিয়াত্তর দশমিক পঁচানব্বই শতাংশ। মেদিনীপুর বিধানসভায় ভোট পড়েছে একাত্তর দশমিক পঁচাশি শতাংশ। তালডাংরা বিধানসভায় ভোট পড়েছে পঁচাত্তর দশমিক কুড়ি শতাংশ। সিতাই বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সঙ্গীতা রায়, বিজেপির প্রার্থী হয়েছেন দীপক রায়, কংগ্রেসের প্রার্থী হয়েছেন হরিহর রায় এবং ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়েছেন অরুণ কুমার বর্মন। তবে এই বিধানসভা এলাকায় জনগণকে প্রশ্ন করা হয় যে আপনাদের এখানে কারা জিতবে বলে মনে হয়। প্রশ্নের উত্তরে তারা একটি কথাই বলে, এখান থেকে ফুল ফুটবে। তবে কোন ফুল ফুটবে তা স্পষ্ট করে না বললেও ইঙ্গিতে বোঝা যায় যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করবে। মাদারিহাট বিধানসভা, এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো এবং বিজেপির প্রার্থী রাহুল লোহার এবং কংগ্রেসের প্রার্থী হয়েছেন বিকাশ চক্রমারি। বামফ্রন্ট অর্থাৎ আরএসপির প্রার্থী হয়েছেন পদ্ম ওরাও। এই বিধানসভা এলাকার জনগণকে প্রশ্ন করা হয়, সেখানে দেখা যায় কেউ বলছেন বিজেপি জিতবে এবং কেউ বলছেন শাসক দল তৃণমূল কংগ্রেস জিতবে। তবে মাদারিহাট বিধানসভার সমীক্ষায় উঠে আসছে এখান থেকে শাসক দল তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে। মেদিনীপুর বিধানসভা, এই মেদিনীপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সুজয় হাজরা, বিজেপির প্রার্থী শুভজিৎ রায়, কংগ্রেসের প্রার্থী শ্যামল কুমার ঘোষ ও সিপিআইএম প্রার্থী হয়েছেন মণিকুন্তল খামারু। তবে এই মেদিনীপুর বিধানসভা এলাকার জনগণের মুখে একই কথা, এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতবে। তাই সমীক্ষায় তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রাখা হয়েছে। তালডাংরা বিধানসভা, এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু বিজেপির প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী, কংগ্রেসের প্রার্থী তুষারকান্তি সন্নিগ্রহী এবং সিপিআইএম প্রার্থী দেবক্রান্ত মহান্তি। আগে এই তালডাংরা বিধানসভা সিপিআইএমের শক্ত ঘাঁটি বলেই মনে করা হতো। তবে এই বিধানসভা এলাকায় জনগণকে প্রশ্ন করা হয় যে আপনাদের এখানে কে জিতবে বলে মনে হয়? উত্তরে অনেকেই বলছে যে এখানে শাসক দল জিতবে, অনেকেই বলছে এখানে বিজেপি জিতবে। তবে সমীক্ষার ফলাফল হিসাবে আমরা তৃণমূল কংগ্রেসকেই এখান থেকে এগিয়ে রেখেছি। হাড়োয়া বিধানসভা, এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন শেখ রবিউল ইসলাম, বিজেপির প্রার্থী বিমল দাস, কংগ্রেসের প্রার্থী হাবিব রাজা চৌধুরী এবং আইএসএফ প্রার্থী ইয়ারুল ইসলাম। তবে এই হাড়োয়া বিধানসভার জনগণকে প্রশ্ন করা হয়, তারা অনেকেই বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে এবং অনেকেই বলছেন এখান থেকে আইএসএফ জিতবে। তবে এই হাড়োয়া বিধানসভা থেকে জনগণের মতামত নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকেই এগিয়ে রেখেছি। এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেখ রবিউল ইসলাম জয়লাভ করবেন। নৈহাটি বিধানসভা, এখান থেকে তৃণমূলের প্রার্থী সনৎ দে, বিজেপির প্রার্থী রূপক মিত্র, কংগ্রেসের প্রার্থী পরেশনাথ সরকার এবং বামফ্রন্ট প্রার্থী দেবজ্যোতি মজুমদার। এই বিধানসভা এলাকার জনগণ অর্থাৎ ভোটারদের প্রশ্ন করা হয় যে আপনাদের এখান থেকে কে জিতবে? প্রশ্নের উত্তরে অনেকেই বলছে এখান থেকে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জিতবে, আবার অনেকেই বলছে এখান থেকে বিজেপি জিতবে। তবে জনগণের মতামতের উপর ভিত্তি করে সমীক্ষায় এগিয়ে রাখা হয়েছে তৃণমূল কংগ্রেসকে।